রান্নাঘরে তাকে বা ফ্রিজে পড়ে থাকা অনেক খাবারের প্যাকেট আমরা প্রায়ই দেখি, যেগুলোর মেয়াদ পার হয়ে গেছে। অনেকে মনে করেন ফ্রিজে আছে যখন হয়তো ভালোই আছে, কিংবা দু একদিন পার হলে কিছু হবে না। কিন্তু আমাদের অজান্তেই এই অবহেলা ডেকে আনতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। চিকিৎসা বিজ্ঞান এবং পুষ্টিবিদদের মতে কিছু নির্দিষ্ট খাবার আছে যেগুলোর মেয়াদ শেষ হওয়া মাত্রই কোনো রকম দ্বিধা ছাড়াই ফেলে দেওয়া উচিত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এমন ৫টি খাবার। ১. প্যাকেটজাত তরল দুধ। দুধ অত্যন্ত পুষ্টিকর খাবার, তবে এটি নষ্ট হয় খুব দ্রুত। প্যাকেটজাত তরল দুধ নিয়ে আমাদের অনেকেরই ভুল ধারণা আছে। অনেকে ভাবেন ফ্রিজে থাকলে অনেক দিন ভালো থাকবে। বাস্তবতা হল, প্যাকেটজাত তরল দুধ খোলার বা প্যাকেটের গায়ে লেখা তারিখের পর সর্বোচ্চ ৫ থেকে ৭ দিন পর্যন্ত তা পানের উপযোগী থাকে। এরপরেই দুধে ল্যাকটিক অ্যাসিড ও ক্ষতিকর জীবাণু জন্মাতে শুরু করে। মেয়াদ পার হওয়া দুধ দিয়ে চা বা কোনো খাবার তৈরি করলেও পেটের সমস্যা নিশ্চিত। ২. বেকিং উপকরণ ও ইস্ট। কেক বা পাউরুটি বানানোর জন্য আমরা বেকিং পাউডার, বেকিং মিক্স বা ইস্ট ব্যবহার করি। এগুলোর মেয়াদ পার হলে সেগুলো তার কার্যকারিতা হারিয়ে ফেলে। মেয়াদোত্তীর্ণ ইস্ট বা বেকিং পাউডার দিয়ে তৈরি খাবার ঠিকমতো ফলে না এবং এর স্বাদ ও গঠন পুরোপুরি নষ্ট হয়ে যায়। এছাড়া জ্যাম বা জেলির মতো চিনিযুক্ত খাবারে মেয়াদ শেষে খুব দ্রুত ছত্রাক জন্মায়। তাই রান্নাঘরে এসব উপকরণের তারিখ মাঝে মধ্যেই যাচাই করা উচিত। ৩. নরম পনির বা চিজ। পনিরের ধরন অনুযায়ী এর স্থায়িত্ব ভিন্ন হয়, তবে নরম পনির বা সফট চিজ খুবই সংবেদনশীল। সাধারণত এটি ১ থেকে ২ সপ্তাহের বেশি ভালো থাকে না। শক্ত পনিরের ক্ষেত্রে মেয়াদ কিছুটা বেশি হলেও নরম পনিরের বেলায় প্যাকেটের তারিখই শেষ কথা। মেয়াদ পার হওয়া পনিরে লিস্টেরিয়া বা সালমোনেলার মতো মারাত্মক ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাই যদি পনিরের রং পরিবর্তন হয়, টক গন্ধ লাগে কিংবা উপরিভাগে পিছরিল ভাব দেখা দেয়, তবে তা সরাসরি ডাস্টবিনে ফেলে দিন। ৪. সস, কেচাপ ও মেয়োনেজ। আমাদের ফ্রিজে মেয়োনেজ, কেচাপ, কাসুন্দি বা সসের বোতল মাসের পর মাস পড়ে থাকে। যেহেতু এগুলোতে প্রিজারভেটিভ থাকে, তাই আমরা ভাবি এগুলো নষ্ট হবে না। কিন্তু বোতলের ঢাকনা একবার খোলা হলে বাতাসের সংস্পর্শে এসে এগুলোর স্থায়িত্ব কমে যায়। মেয়োনেজের ডিম ও তেল থাকায় এটি মেয়াদ শেষে বিষাক্ত হয়ে উঠতে পারে। এমনকি কিমচি বা আচার জাতীয় খাবারের ক্ষেত্রেও নির্দিষ্ট তারিখ পার হলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। তাই মেয়াদ ফুরানো সস দিয়ে নুডলস বা স্যান্ডউইচ বানানোর আগে সাবধান হন। ৫. প্যাকেটজাত ফলের রস বা জুস। বাজারে পাওয়া ফলের রসগুলো সংরক্ষণের জন্য অনেক সময় প্রক্রিয়াজাত করা হয়, তবুও এগুলোর একটি নির্দিষ্ট জীবনকাল থাকে। ফলের রস বা জুসের মেয়াদ পার হলে এর ভেতরে গাঁজন বা ফার্মেন্টেশন শুরু হয়। এতে অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে বদহজমের কারণ হতে পারে। অনেক সময় মেয়াদ পার হওয়া জুস পান করলে ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই জুসের স্বাদ ঠিক থাকলেও তারিখ পেরোনো জুস পান করা মোটেই নিরাপদ নয়। খাবার নষ্ট হওয়া মানে অর্থের অপচয়, এই চিন্তা করে আমরা অনেক সময় নিজের স্বাস্থ্যের ঝুঁকি নেই। কিন্তু মনে রাখবেন, মেয়াদোত্তীর্ণ খাবার খেয়ে অসুস্থ হলে হাসপাতালের খরচ আর শারীরিক কষ্ট সেই অপচয়ের চেয়ে কয়েক গুণ বেশি হবে।